অভিমন্যুর স্ত্রী বা পত্নী উত্তরা গর্ভে, উত্তরার গর্ভবাস সন্তান, উত্তরার গর্ভে কিছুদিন বসবাস করার নামই বলা হয় গর্ভবাস। এই গর্ভবাস থেকে যখন ভূমিষ্ঠ হয়েছে, গৃহবাসে আসলেন, ধর্মরাজ যুধিষ্ঠির, দেবর্ষি, মহর্ষি, রাজর্ষি সকল ঋষিদের আপ্যায়ন করলেন। কেন? নবজাত শিশুর নামকরণ করার জন্য। কি করার জন্য বাবা? নবজাতক শিশুর নামকরণ করার জন্য। কাদের আহ্বান করলেন, কাদের আমন্ত্রণ করলেন? ঋষিগণ, ব্রহ্মর্ষিগণ, রাজর্ষিগণ, মহন্তগণ, সকলকে আহ্বান করে উচ্চ সমাদৃত আসনে বসিয়ে সকলকে পদধৌত করে, সবার ভেঙ্গারে পদধৌত করে নবজাত শিশুর কল্যাণের জন্য ঋষিদের পদপ্রক্ষালন চরণামৃত নিয়ে শিশুর মস্তকে দান করলেন। কি দিলেন বাবা শিশুর মস্তকে? রাজর্ষি মহর্ষি ঋষিদের চরণে জল দেওয়ার আগে তাকে অমৃত বলা হয়, যখন দেওয়া হয় তখন অমৃত। চরণামৃত নিয়ে শিশুর মঙ্গলের জন্য, তার মঙ্গলময় জীবন গঠনের জন্য রবীন্দ্র বলেন না, এমন জীবন তুমি করিবে। সেই জীবনটা গঠনের জন্য ধর্মরাজ যুধিষ্ঠির তার বংশের কুলতিলক, বংশের প্রদীপ দীর্ঘায়িত হোক, দীর্ঘদিন প্রজ্বলিত হোক, দীর্ঘদিন জগৎজীবের কল্যাণ করে নিজের কল্যাণময় দেহ জীবন লাভ করে, এই জন্য সকল ঋষিদের আহ্বান করলেন। সেখানে ব্রাহ্মণগণ ছিলেন এবং রাজ্যে মহাত্মাগণ ছিলেন। তাদের কাছে জানতে চাইলেন করজোড়ে রাজা, হে মহাত্মাগণ, আমার এই পুত্র, এই নবজাত সন্তানের ভূত ভবিষ্যৎ বর্তমান আপনারা গণনা করেন, আমাকে শোনান।
এবং কোন নাম হলে, তার নামটা কি হলে তার কল্যাণ হবে, কথা কি বুঝতে পারছেন? কি নাম হলে তার কল্যাণ হবে, কোন নামটা হলে দেশের কল্যাণ হবে, কোন নামটা হলে দাসের কল্যাণ হবে, কোন নামটা হলে ইহকাল পরকাল সকল মানুষের জীবের কল্যাণ হবে। আপনারা চিন্তা করে বলুন। এই মহাত্মা সকল ঋষিদের ভিতরে শ্রেষ্ঠ বরেণ্য এবং মহাধন্য পূজনীয় ঋষি ছিলেন ধৌম। ধৌম ঋষি মনে করেন তিনি বরেণ্য ঋষি। তার আগে একটা কথা বলি, আমার মনে হয় 30, 32, 35 বছরও আগে আমি এই নামকরণ মুখে প্রসাদ, এটা আমি এক মহাত্মার কাছে দেখেছিলাম, গ্রন্থও পেয়েছি। এইভাবে নামকরণ করলে, এইভাবে প্রসাদ অন্ন মুখে দিলে নবজাত শিশুর দীর্ঘ পরমায়ু হয়, নবজাত শিশুর ভবিষ্যৎ ভূত বর্তমান মঙ্গল হয়, নবজাত শিশুর পরিণাম, নবজাত শিশু ভগবতমুখী হয়ে মোহমায়ের বন্ধন মুক্ত হয়ে ভগবত হয়ে যায়। খুব চেষ্টা করে আমার রাধারানীর কৃপায়, গুরুপাদ পদ্মের কৃপায় আজকে এই নবজাত শিশু সে নামকরণ। ধৌম ঋষি বললেন, হে রাজা, আপনি ধন্য। শুধু আপনি ধন্য না, আমরাও ধন্য। কেন? আপনার এই সন্তান, আপনার এই নবজাত সন্তানকে দর্শন করে আমরাও ধন্য। এমন পবিত্র একটা সন্তানকে যারা দর্শন করে তারাও ধন্য হয়ে যায়, তারাও ভগবত পাপ লাভ করে, তাদেরও ভগবত কৃপা লাভ হয়। ধন্য। বলি, কেন ধন্য সে কথাটা শুনুন। আপনারাও ধন্য, আমরাও ধন্য, জগতের মানুষও ধন্য। কেন ধন্য? সৃষ্টিকর্তা ব্রহ্মার পরে সৃষ্টির দায়িত্ব, ভগবান তারপরে দায়িত্ব দিয়েছেন। তা ব্রহ্মার পরে বললেন যে তুমি সৃষ্টি করো, তুমি স্রষ্টা। কিন্তু ভগবান তারপরে দায়িত্ব দিলেন। তাই তিনি জগৎ মেখলা সৃষ্টি করে এই জগতের জীব, জগতের গৃহ, দেহ, বিভিন্ন ধরনের দেহ উনি সৃষ্টি করেন। সৃষ্টি করতে করতে ওনার হঠাৎ করে একটা খেয়াল আসলো, আমি এমনভাবে সৃষ্টি করলাম, কিন্তু আমি নৈপুণ্যতভাবে জগতে এমন এক কৃতকার্য করব, এমন এক বস্তু সৃষ্টি করব, জগতে যা কেউ সৃষ্টি করতে পারে।
তো কি করলেন? পৃথিবীর সকল সুন্দরের, ভাগবত থেকে কথাটা বলছিল, পৃথিবীর সকল সুন্দরের, একটা গৃহের না, একটা দেশের না, একটা গ্রামের না, পৃথিবীর সকল সুন্দর, পৃথিবীর সুন্দর আছে না, সুন্দর পৃথিবীতে যত সুন্দর আছে সকল সুন্দরের তিল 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 করে সুন্দর নিয়ে, তিল তিল করে সুন্দর নিয়ে ব্রহ্মা সৃষ্টি করলেন তিলোত্তমা নামে এক অপ্সরী সুন্দরী। কি সৃষ্টি করলেন? নামে এক অপ্সরী সুন্দরী কন্যা। ব্রহ্মা তখন চিন্তা করলেন, কত সুন্দরী এক কন্যা সৃষ্টি করেছে, কি মোহন মূর্তি, অপূর্ব এক রমণী সৃষ্টি করলেন। এই কথা এখানে থাক। এবার বলছেন ধৌম্য ঋষি মহারাজ, এবার আপনি শুনুন আপনার এই সন্তানের কথা। আপনারা এদিক ওদিকে লক্ষ্য করবেন না, বোঝে কে না বোঝে কেহ, শুনিতে শুনিতেও সে হবে। তুমি বোঝো না বোঝো শোনো, তাতেও তোমার কল্যাণ হবে। বোঝে না বোঝে কেহ, শুনিতে শুনিতেও সে হবে। কি অদ্ভুত চৈতন্য চরিত। কৃষ্ণ উপজীবে প্রীতি। তুমি না বুঝলেও যদি শোনো, কৃষ্ণের পরে তোমার প্রীতি হবে, প্রেম হবে, ভক্তি হবে। সেই ভক্তি তোমার গৌর গোবিন্দের সঙ্গে, সেই ভক্তি তোমার ভগবত প্রেম লাভ হবে। কৃষ্ণে উপজিবে প্রীতি, জানিবে সে রসের রীতি, শুনিলেও হইবে বড় হিত। সকলেই আমরা, সকলে আমার মতো অহিত পথে চলছি, কামের পথে চলছি, কামনার পথে চলছি, অর্থের পথে চলছি, বিষয়ের পথে চলছি, ঈশ্বরকে ভুলে। অনাদিকাল জীব কৃষ্ণ বহির্মুখ। কিন্তু গৌর কথা, কৃষ্ণ কথা, ভগবত কথা শ্রবণ করলেই হবে বড় হিত। হিত কি? যে পথে যাচ্ছিলাম হরিকথা শ্রবণ করে ওই কথায় ওই পথ থেকে বিমুখ করে গৌর গোবিন্দের মুখ করে হরিনাম কীর্তন শ্রবণ করে মানব জীবন শুনিলেও হয় বড় হিত। মহারাজ, শুনিলেও হয় বড় হিত। মহারাজ, এই যে আপনার নবজাতক, এই যে আপনার নবজাতক সন্তান, ব্রহ্মা যেমন পৃথিবী তিল তিল করে তিলোত্তমাকে সৃষ্টি করেছেন, সাক্ষাৎ অনাদিরাদি গোবিন্দ যে ভগবান ব্রহ্মাকে সৃষ্টি করেছেন, যে ভগবান শুধু এই ব্রহ্মা না, অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্তকোটি ব্রহ্মা যিনি ভগবান সৃষ্টি করেছেন, অনন্তকোটি বিশ্ব যিনি সৃষ্টি করেছেন, স্রষ্টার স্রষ্টা, স্রষ্টার স্রষ্টা কে বলুন? অনাদিরাদি। উনি স্রষ্টার স্রষ্টা, তিনি খুব প্রীত হয়ে, খুব আনন্দিত হয়ে সকল ঋষিদের সদ্গুণ, সকল ঋষিদের সচ্চরিত্র, সকল ঋষিদের সদ্বুদ্ধি একটু একটু করে নিয়ে ব্রহ্মা যেমন পৃথিবীর তিল তিল করে সুন্দর নিয়ে তিলোত্তমা করেছে, কথা কি বুঝতে পেরেছ? সহজে বলছি, ব্রহ্মা যেমন সকল পৃথিবীর সকল সুন্দরের তিল তিল করে নিয়ে তিলোত্তমা করেছে এক সুন্দরী নারী, কথাটা খুব মনে রাখতে হবে কিন্তু। ব্রহ্মা কি কাকে সৃষ্টি করেছেন? তিলোত্তমা একটা নারী। আর ভগবান মহারাজ অনাদিরাদি গোবিন্দ সাক্ষাৎ ভগবান আপনার এই সন্তানকে কি করেছেন? রাজর্ষি, মহর্ষি, পৃথিবীর দেবর্ষি গণে তাদের সচ্চরিত্র নিয়ে, তাদের সৎ বুদ্ধি নিয়ে, তাদের সৎ জ্ঞান নিয়ে, তাতে করে নিজের কৃপা শক্তি বিষয়ে, কার কৃপা? ভগবানের নিজের কৃপা শক্তি তার সাথে মিশাই আপনার এই পুত্র, আপনার এই সন্তান, আপনার এই নবজাত সন্তান আমার সাক্ষাৎ ভগবান তৈরি করেছেন জগতের কল্যাণের জন্য। হে মহাত্মা, হে মহর্ষি, হে ঋষিবর সম, শুনে খুব প্রীত হল। ভগবান সকল ঋষিদের সদ্বুদ্ধি, সকল ঋষিদের সচ্চরিত্র, সকল ঋষিদের সদ্জ্ঞান তিল তিল করে নিয়ে এই সন্তানের ভগবানের নিজের কৃপা তাতে মিশাই, কথা বুঝতে পারছি তো? ভগবানের নিজের কৃপা তার সাথে মিশায়ে আপনার এই সন্তানের জন্ম হয়েছে। এটা সম্পূর্ণ ভগবানের ইচ্ছা, এটা সম্পূর্ণ ভগবানের কৃপা, এটা সম্পূর্ণ ভগবানেরই।
তবে আপনার এই সন্তানের নামকরণ আপনার সন্তানের মঙ্গলময় নাম হবে, আপনার সন্তানের যে নামটা হবে সেই সূত্রে ভগবানের দিকে লক্ষ্য করে তার কৃপা শক্তি দিয়ে এই সন্তানের জন্ম, সেই সূত্র ধরে আপনার সন্তানের নামকরণ হলো বিষ্ণুরাত। কি রাম? কেননা বিষ্ণুর কৃপাই তো, ভগবানের কৃপাই তো, এই জন্য এই সন্তানের নামকরণ হলো বিষ্ণুরাত। তবে একটা কথা, এর কিন্তু আর একটা নাম হবে। এই বিষ্ণু নামটা কিন্তু, বিষ্ণুরাত নামটা কিন্তু এটা প্রচলিত নাম হবে না। এই বিষ্ণুরাত নামটা প্রচলিত হবে না। এটা আমরা যে ভগবানের থেকে তার জন্ম হলো, ভগবানের কৃপা শক্তিতে এই পৃথিবীতে আসলো, এই জন্য কি নাম করলাম, কি নাম রাখলাম, কি নামকরণ করলাম? বিষ্ণুরাত। তবে আর একটা নাম হবে তথাকথিত, তার একটা নাম হবে, শুধু তথাকথিত না, তার ব্যবহারে একটা নামকরণ হবে, সেটা হবে পরীক্ষিত। কেন না, এই শিশু যখন, এটা মালা দিত, এই শিশু যখন পৃথিবীতে আসলো, গর্ভবাসে যখন গৃহবাসে আসলো, গৃহবাসের আসবার আগে গর্ভবাসে যখন রয়েছে, তখন অশ্বত্থামার পুত্র, কি নাম তো বাবা? অশ্বত্থামার, দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা, অশ্বত্থামা দ্রোণাচার্যের পুত্র, অশ্বত্থামার বন্ধু আছে দুর্যোধন। অত বড় মালা তো হবে না। হ্যাঁ, আমাদের কথাটা হোক, অল্প একটু সময় কথা বলব। মা, সকলের কাছে আপনারা প্রার্থনা করছি, সকল শিশুর মঙ্গলের জন্য আপনারা শুনছেন। একটু এখানে বসুন। একটু। তবে তার ব্যবহারিক যে নামটা হবে সেটা কি নাম হবে? পরীক্ষিত। কেন? না, দ্রোণাচার্য পুত্র অশ্বত্থামার প্রিয় বন্ধু হলেন দুর্যোধন। দুর্যোধনের সুখী করার জন্য দুর্যোধনের বন্ধু অশ্বত্থামা ব্রহ্মবাণ নিক্ষেপ করলেন। ব্রহ্মবাণে অগ্নিশিখা বিস্তার করে লেলিহান শিখা অগ্নি ছুটছে উত্তরার গর্ভে। ব্রহ্মবাণ, যে ব্রহ্মবাণকে জগৎ ধ্বংস করতে হয়, কথা বুঝি দেব, যে ব্রহ্মবাণকে জগৎ ধ্বংস করতে হয় সেই ব্রহ্মবাণ মূর্খ অশ্বত্থামা সামান্য একটা বালক, তাকে বধ করার জন্য ব্রহ্মবাণটা এদিকে একটু লক্ষ্য করেন। যখন ছেড়ে দিলেন, উত্তরার গর্ভবাসে রয়েছে। পরীক্ষিত নামটা কেন হল? যখন উত্তরার গর্ভবাসে রয়েছে তখন লেলিহান শিখা বিস্তার করে ব্রহ্মবাণ ছুটে আসছে উত্তরার গর্ভে থেকে। তখন উত্তরা কেঁদে কেঁদে বলছিলেন, হে গোবিন্দ, আমি শুনেছি, আমি জানি তুমি শরণার্থী কখনো বৈমুখ করো না, ত্যাগ করো না, আমি তোমার শরণার্থী। আমার মৃত্যুর জন্য আমি প্রার্থনা করছি না, তবে পঞ্চপাণ্ডবের শেষ প্রদীপ আমার গর্ভবাসে আছে, তুমি তাকে রক্ষা করো। শেষ প্রদীপটা তুমি নিভাই দিও না প্রভু, তুমি রক্ষা করো। পাণ্ডবের শেষ প্রদীপ প্রজ্বলিত হচ্ছে এই গর্ভবাসে। ওই অশ্বত্থামার ব্রহ্মবাণ লেলিহান শিখা বিস্তার করে প্রবেশ করে গর্ভবাসের থেকে শেষ প্রদীপ নিভিয়ে দেবে, তুমি রক্ষা করো। ভগবান বলেছেন, আমার শরণার্থীর কখনো বিনাশ নাই। হে কৌন্তেয় প্রতি জানি নামে ভক্ত, আমার ভক্তের, আমার শরণার্থীর কখনো বিনাশ হয় না। যখন বিপদের সময় শরণার্থীর ক্রন্দন ভগবান সইতে না পেরে, আচ্ছা, সন্তান যখন গাড়ির বাসায় মুখটা কোথায় থাকে? মুখটা উপরে থাকে না নিচে থাকে? বা তোমরা বলো, সন্তান যখন গর্ভবাসে থাকে মুখটা ওর মুখ থাকে না নিচে থাকে? মুখটা তখন নিচে থেকে থাকে, মুখটা এইখানে থাকে। ভগবান পঞ্চপাণ্ডবের শেষ প্রদীপকে রক্ষা করার জন্য যারা এই পথ দিয়ে যখন ভিতরে প্রবেশ করছেন, যদি কেউ দরজার ভিতর দিয়ে প্রবেশ করে আর যদি কেউ দরজার ওপাশে থাকে, তাহলে প্রবেশ করার সময় ওপাশে যে থাকে তা দেখা থেকে হয় না, হয় কিনা? তা দর্শন হয় কিনা? মুখে মুখ পড়ে কিনা? তখন ওই গর্ভবাসে ওই শিশু পঞ্চ পাণ্ডবের শেষ প্রদীপ উনি ঢুকছেন, উনি তখন গর্ভবাসে ক্ষণকাল দর্শন করেই অপূর্ব চমকে ওঠেন। এ কি, আমি কি রূপ দেখিন মধুর মূরতি প্রীতির রসের আমার হেন মনে এ তিন ভুবনে তুলনা নাহি কোথা, তুলনা নাহি কোথা। পরীক্ষিত, কেননা ওই গর্ভবাসে ক্ষণকাল একটু দর্শন হলো। কখন উনি প্রবেশ করছেন, উনি তখন দেহবাসে মুখোমুখি দর্শন হওয়ার সঙ্গে সঙ্গে ভগবান কি করলেন, বিপদ রক্ষা করার জন্য ওই সন্তানকে পৃষ্ঠের দিকে রেখে নিজের বক্ষটা পেতে দিলেন ব্রহ্মমানের দিকে। ভক্ত রক্ষক। আমরা সকলেই ধন্য। বিপদহারী মধুসূদনের কথা শুনলাম। আজ যারা আমরা এখানে আছি, ভক্ত রক্ষক ভগবান সন্তানকে পিছনে রেখে নিজে বক্ষটা পেতে দিলেন। ভক্ত রক্ষক ভগবান ব্রহ্মমানটা নিজে নিজস্ব। এমন বন্ধু জগতে আর কেউ আছে বলো? আর জগতে কেউ আছে? এই জগতে যারা আমরা আছি সব পাতানো বন্ধু। আর এ বন্ধু ছিল, এ বন্ধু আছে এবং বন্ধু থাকবে। মহারাজ যুধিষ্ঠির নিজের বক্ষ বেঁধে বানটা রক্ষা করলেন, রক্ষা করলেন আপনার সন্তানকে। কিন্তু ক্ষণকাল দর্শন করলেন, দর্শন করে হৃদয় ভরে গেল। কি দেখলাম মাতৃগর্ভে, কি দেখলাম, অপূর্ব রসের মূর্তি। কোথায় গেল আনতে পারছে না। এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে যাকে দেখে তার দিকে তাকাই দেখে ফেলো ফল করে। আমাদের সন্তান হওয়ার সঙ্গে সঙ্গে যখন আসে, কিচ্ছু না বুঝলেও সবাইকে কিন্তু এরকম করে দেখে, দেখে কিনা, দেখে কিনা? কেন দেখে? আমরাও যখন ভ্রূণরূপে ছিলাম মাতৃগর্ভে, বাবা বলেছেন 7 মাস যখন আমার বয়স, তখন আমার যন্ত্রণা শুরু হয়। ক্লেদ রক্ত মাংস দুর্গন্ধ, নাসিকায় গন্ধ, হেট মুন্ডে ঊর্ধ্বপাতে, আলো নেই, অন্ধকার, বাতাস নেই, রুদ্ধ কারাগারের মতো জায়গা, কৃমি কেটে কুড়ে করে খাচ্ছে। যন্ত্রণা সহ্য করতে না পেরে ভগবানকে কখন ডাকে মানুষ? যখন আর বিপদ সহ্য করতে না পেরে ভ্রূণরূপে গর্ভে যখন ছিলাম, তখন চিৎকার করে কেঁদে উঠিলাম। এমন উঠেছিলাম, হে বিপদের বন্ধু যদি কেউ থাকো আমাকে রক্ষা করার। তখন পরমাত্মারূপী ভগবান আমার সামনে গিয়েছিলেন, আমিও তাকে দেখেছিলাম, সকলেই আমরা দেখেছিলাম। দেখেছিলাম কেন? দেখেছিলাম সেই মূর্তি বিধায় জন্মগ্রহণ করে গৃহবাস আসার সঙ্গে সঙ্গে আমার সামনে যে আসে, দেখে কিনা, দেখে কিনা? কিন্তু দেখি সেই বস্তুর সাথে মিল হয় কিনা। মহারাজ, আপনার এই সন্তান ওই যে মূরতি, মধুর মূরতি যা দর্শন করেছে, ওই কথাটা গর্ভবাস থেকে স্মরণ করে এখানে এসেছে। যাকে দেখে, যাকে পায়, তার দিকে লক্ষ্য করে দেখে, সেই বন্ধু, সেই বন্ধু এই কেনা, এই সেই বন্ধু কেনা যিনি আমার মাতৃগর্ভে আমাকে রক্ষা করেছিলেন, সেই বন্ধু কেনা। এই যাকে পায় তাকে দেখে পরীক্ষা করে, এই পরীক্ষা করতে করতে নাম হবে তোমার ছেলের। আপনার এই নাম হবে পরীক্ষিত এই সন্তানের, এই পরীক্ষিত নামকরণ। আর কি নাম করলাম? বিষ্ণুরাত। এই পরীক্ষিতের কারণে, আপনার এই সন্তানের কারণে পৃথিবীতে নেমে আসবে ভগবান গ্রন্থরূপে সাক্ষাৎ ভগবান কৃষ্ণ অবতার, ভগবত গ্রন্থরূপে কৃষ্ণ ভগবত গ্রন্থরূপে ভগবত কৃষ্ণ অবতার। কি রূপে? গ্রন্থরূপে ভগবত কৃষ্ণ।
শুধু আপনার পরীক্ষিতের জন্য, আপনার পরীক্ষিতের কারণে। ধন্য পরীক্ষিত, আমরাও ধন্য। ধন্য আপনার এই সন্তানের নামকরণ করে। যারা আপনার সন্তানের নামকরণ শুনলেন, যারা নামকরণ শ্রবণ করেছেন, কীর্তন করেছেন, যারা এখানে আসেন, সকলেই ধন্য। তাহলে এখন ঋষিদের মধ্যে ধৌম ঋষিকে ধরেন, আমাদের এখানে তো সেই ঋষি কয় না, আমাদের এখানে ঋষি এই সাতজন, ছয়জন, কয়জন এখানে, কয়জন এখন? এই যে ছয়জন। এই ছয়জন ঋষির পাঁচজন বললেন, আপনি আমাদের শ্রেষ্ঠ সেই ধৌম স্বরূপ শ্রেষ্ঠ ঋষি আপনি, যে নামটা রাখলে, যে নামকরণ করলে ওই সন্তানের মঙ্গল হয়, কল্যাণ হয়, মোহমায়ের বন্ধন মুক্ত হয়ে গৌর গোবিন্দের শ্রীপাদ পদ্ম লাভ করতে পারে, হে মহাত্মা সেই নামটা আপনি রেখে দেন। কথা বুঝেছেন? সেই নামটা, সেই ধৌম ঋষি কোনটা? আমি যে মহাত্মার কাছে শুনেছি, যে মহাজনের কাছে যে অমৃত আস্বাদন করেছি, আমার ভুলও আপনারা ক্ষমা করবেন। কে কখন চলে যাব, কতটুকু পরম হয়েছে জানি না, তবে কথাগুলো শুনে অমা, আমাদের সন্তানের যদি এরকম নামকরণ হয় কিরকম হয় মা? একটু হরিধ্বনি উলুধ্বনি দেন মা। সকলের গর্ভবাসে এরকম সন্তান আসুক, আর এরকম ধৌম ঋষি যে নামকরণ হোক, সকলের মাঝে আসুক। তাহলে আপনার এর ভিতরে বাবা, আপনার এর ভিতরে একজন, আমি না, আপনার এর ভিতর এক একজন ওই যে প্রদীপটা এইখানে আছে ভগবতময় ধৌম ঋষি স্বরূপ ভগবতময় প্রদীপ, ওটা হলো বংশের প্রদীপ। ওটা কোন প্রদীপ? ওটা বংশের প্রদীপ। আমি যেটা সাধুর মুখে শুনেছি, মনে রাখবেন, এটা হচ্ছে ভাগবত কৃপাসুক্ত প্রদীপ, আর ওটা হলো বংশের প্রদীপ। এই ভাগবত কৃপা প্রসাদী প্রদীপটা বংশের প্রদীপের সাথে সংযুক্ত করা হবে আপনাদের মাঝে, আপনারা কৃপা করবেন ওই সন্তানকে। একজন আপনারা উঠে, হ্যাঁ আসেন আসেন বাবা, ধন্যবাদ, আসুন। আরে গোবিন্দ সেবা কি টাকা কাজ, ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, গোবিন্দ আমাকে দে, গোবিন্দ দেখবে আর কাউকে বলবে না। হ্যাঁ আচ্ছা মা, বাচ্চাটা নিয়ে বলে বলে বসো। তারপরে বাবা, হ্যাঁ বাবা, ওই পিঠে, ওই পিঠে ধরো, আন্ডারলাইনে। এ কোন নাম দিছিস, কোনটার তলে? এ কোনটা দিছিস?
কাউকে বলতে হবে না। ওই নামটা তুমি, না না, ওই নামটা তুমি দেখে কৃষ্ণর কানে কানে দিল। আপনারা শুনে রাখেন, ওই নামটা তুমি দেখে কৃষ্ণর কানে, কৃষ্ণ কানে, কৃষ্ণর কানে খুব গোপনে, কেউ যেন না শোনে। তুমি শুধু ওই নামটা কৃষ্ণর কানে দিয়ে বলবো যে তোমার ছেলের নাম অমুক। আর কৃষ্ণ ওই তোমার মুখে শুনে ওই নামটা আমার মায়ের কানে দেবে, বলবে যে তোমার ছেলের নাম অমুক। কথা বুঝলাম? আর আমার মা ওই মাইক্রোফোন ধরে উদ্ধৃত কণ্ঠে চিৎকার করে বলবেন আমার অমুক। তখন আমরা সকল উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে তাকে আশীর্বাদ করব। যা বলো তুমি এখানে এখানে। হ্যাঁ, কেউ যেন শুনতে না পায়। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। কেউ যেন শুনতে না পায়।
জয় নিতাই, জয় গৌর।
আমার তুমি জোর করে বলবো না আমার অমুক।
আগত সুধীমণ্ডলী, আপনাদের সকলের চরণধুলিতে রাধা গোবিন্দ সেবাশ্রমে আজকে নামকরণ এবং মুখপ্রসাদ অনুষ্ঠান, সে উপলক্ষে বাবা যখন এই নামগুলো রাখা হচ্ছিল, বাবা অত্যন্ত আনন্দিতভাবে।